রাজধানীতে বসবাস করা, ইট পাথরের নগরীতে বসবাস করা যেসব মানুষ ভোজন রসিক, তারা একটু নিজের ক্লান্তি দূর করতে গ্রামীণ পরিবেশে নিজস্ব কালচারে খাবার খেতে চান, তারা সবাই চলে আসেন এই নীলা মার্কেটে। একেবারে বালু নদীর তীরে অবস্থিত এই বিশাল আকৃতির মার্কেটটিতে রয়েছে শত শত দোকান, যেখানে হাঁসের মাংসের জন্য বিখ্যাত এবং অন্য অন্য তাজা মাছ, কাঁকড়া থেকে শুরু করে ইলিশ এবং অন্য অন্য সামুদ্রিক মাছ এখন এখানে ফ্রাই করে বিভিন্ন আইটেমের খাবার দেওয়া হয়। এছাড়া দেশের বিভিন্ন জেলার ঐতিহ্যবাহী পিঠা এখানে পাওয়া যায় এই সেই মার্কেট, সেটি হচ্ছে নীলা মার্কেট, যেটি মূলত সন্ধ্যা রাত থেকে শুরু হয়, মধ্যরাত পর্যন্ত চলে এই নীলা মার্কেটের খাবার। একেবারে বালু নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে শত শত হোটেল, রেস্টুরেন্ট। এসব হোটেলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সামনের দিকে চুলা রয়েছে এবং মাছ রয়েছে, হাঁসের মাংস রয়েছে, মুরগির মাংস রয়েছে, গরুর মাংসের বিভিন্ন আইটেম রয়েছে, সেগুলো দিয়ে বিভিন্ন পিঠা খাওয়ার এক উৎসব চলে এই মার্কেটে। এছাড়া এছাড়াও দেশীয় যে ভাত এবং মাছের যে খাবার সেগুলো তো রয়েছেই। এটি হচ্ছে রাজধানীর পূর্বাচল তিনশো ফিটের একেবারে শেষ প্রান্তে, একেবারে বসুন্ধরা সিটির শেষ প্রান্তে অবস্থিত নীলা মার্কেট। এই মার্কেটে কিন্তু বিশেষ করে বসুন্ধরা আবাসিক এলাকা এবং গুলশান, বনানীর এই অঞ্চলের যারা মধ্যবিত্ত থেকে বিত্তশালী সবাই কিন্তু গাড়ি নিয়ে তারা এখানে খাবার খেতে আসে। সন্ধ্যার পর মধ্যরাত পর্যন্ত চলে খাবার। এখানে কিন্তু যারা এই মার্কেটটি কিন্তু ছোটো নয়, একেবারে অনেক বড় একটি মার্কেট, কিন্তু এখানে সব মাটির চুলায় রান্না হচ্ছে। আর এখানে খাবার খেতে আসছে সব ধনী মানুষেরা, যারা বেশিরভাগই ধনী মানুষ, যারা গাড়ি নিয়ে, নিজস্ব গাড়ি নিয়ে এখানে এসে বিভিন্ন এখানে যা পার্কিং রয়েছে পার্কিংগুলোতে গাড়ি রেখে তারা রাতভর খাবার খেয়ে তারা আবার বাসায় ফেরে। এরকম একটি মার্কেট হচ্ছে এই নীলা মার্কেট। আমরা দেখতে পাচ্ছি সামনে তিনশো ফিট একেবারে পূর্বাচলের যে রাস্তাটি একেবারে আমরা সামনে দেখতে পাচ্ছি। এই রাস্তা থেকে শুরু করে এই পেছনের দিকটি, এই পুরাটুকুই কিন্তু নীলা মার্কেট। আমরা তিনশো ফিটের একেবারে যে মোড়, সেই চৌরাস্তার সেই মোড়টি আমরা এখন দেখব। চমৎকার একেবারে প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ পরিবেশে এই নীলা মার্কেটটি অবস্থিত।
এই মার্কেটটি ইদানিং সময়ে বেশ আলোচিত হয়েছে হাঁসের মাংসের জন্য। এখানে বিভিন্ন টাইপের হাঁসের মাংস পাওয়া যায়। প্রতিটি দোকানেই কিন্তু হাঁসের মাংস রয়েছে এই নীলা মার্কেটে। আমরা দেখতে পাচ্ছি বসুন সেই পূর্বাচলের একেবারে মেন যে তিনশো ফিট রাস্তার সেই একটি এই মোড়, সেটি কিন্তু আমরা গোলচত্বর দেখতে পাচ্ছি। চমৎকার একেবারে সুন্দর একটি রাস্তা পূর্বাচলের। এই পাশটা হলো পূর্বাচল, আর এখান থেকে শুরু হয়েছে নীলা মার্কেট। পূর্বাচল রাস্তা ঢাকা থেকে এসে ডান দিকে ঢুকলেই এই নীলা মার্কেটটি অবস্থিত। একেবারে যে বালু নদীটি রয়েছে, এই বালু নদীর তীর ঘেঁষে শত শত দোকান গড়ে উঠেছে এই মার্কেটে। যারা ভোজন রসিক, যারা খাবার খেতে ভালোবাসেন, দেশীয় ঐতিহ্যের বিভিন্ন ধরনের খাবার, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর এই মার্কেটে কিন্তু শুধু যে ভাত এবং মাছ পাওয়া যায় তেমন নয়, এখানে কিন্তু দেশের বিভিন্ন জেলার ঐতিহ্যবাহী মিষ্টির দোকানও রয়েছে। আমি দেখতে পেয়েছি এখানে অনেকগুলো মিষ্টির দোকান রয়েছে। যারা খাওয়ার পর মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে বাংলাদেশের বিভিন্ন জেলার ঐতিহ্যবাহী মিষ্টিগুলোও কিন্তু এই নীলা মার্কেটে পাবেন। অর্থাৎ এক জায়গায় খাবার জন্য একেবারে উপযোগী একটি মার্কেট হচ্ছে এটি। তবে আরেকটি জিনিস, যারা খাবার খেতে আসবেন তারা কিন্তু দিনে আসলে তেমন পাবেন না। আসরের পর অর্থাৎ মাগরিবের আগ দিয়ে কিন্তু শুরু হয় এই মার্কেট, একেবারে মধ্যরাত পর্যন্ত চলে এখানে খাবারের আয়োজন। যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি welcome Bangladesh এর পক্ষ থেকে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা বাংলাদেশকে, সারা বাংলাদেশকে তুলে ধরি সারা বিশ্বের বুকে হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।